শরীয়তপুরের জাজিরা উপজেলার মুলনা ইউনিয়নের বোয়ালিয়া গ্রামে অভিযান চালিয়ে আট রাউন্ড গুলি, একটি ওয়ান শুটার গান ও চল্লিশ পিস ইয়াবা সহ লিজা আক্তার নামে এক নারীকে আটক করেছে জাজিরা থানা পুলিশ।
মিলনের মিলনের ভঙ্গিটা একবার এন্দা উঠায়, একবার এন্দা উঠায়, যেটা সুন্দর।
শনিবার ভোর তিনটা পাঁচচল্লিশ মিনিটের দিকে জাজিরা উপজেলার মুলনা ইউনিয়নের বোয়ালিয়া গ্রামের ঢালিবাড়িতে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়।
ফোন দিলাম মিয়া, আপনার মামলা করে কি পঞ্চাশ বছর একশো নয় না, বুঝলেন না? ইয়া বাংলাদেশ
আটককৃত লিজা আক্তার বোয়ালিয়া গ্রামের বাসিন্দা আক্কাস ঢালির স্ত্রী। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, ইয়াবা ও ক্রয় বিক্রয় হচ্ছে এমন সংবাদের ভিত্তিতে জাজিরা থানার পুলিশ পরিদর্শক সুজন হকের নেতৃত্বে এসআই হুমায়ুন কবির ও সঙ্গীয় ফোর্স সহ মুলনা ইউনিয়নের বোয়ালিয়া গ্রামের আক্কাস ঢালির বাড়িতে অভিযান চালায়। পুলিশের উপস্থিতি টের পেয়ে আক্কাস ঢালি কৌশলে পালিয়ে যায়। এ সময় আক্কাস ঢালির বসত ঘর তল্লাশি করে চল্লিশ পিস ইয়াবা, একটি সচল দেশীয় তৈরি ওয়ান শুটার গান এবং আট রাউন্ড শটগানের গুলি সহ আক্কাস ঢালির স্ত্রী লিজা আক্তারকে আটক করে জাজিরা থানা পুলিশ।
মিলনের মিলনের ভঙ্গিটা একবার এন্দা উঠায়, একবার এন্দা উঠায়, যেটা সুন্দর হয়, বুঝলেন না? মিয়া, আপনার মামলা করে কি পঞ্চাশ বছর। জাজিরা থানা মোহাম্মদ সুজন হক গত পঁচিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ রাত্রি আনুমানিক দুইটা আড়াইটার সময় কোন সংবাদে জানতে পারি যে মোলনা ইউপির বোয়ালিয়া স্থানে আক্কাস ডালির বাড়িতে ইয়াবা ক্রয় বিক্রি হচ্ছে। উক্ত সংবাদের ভিত্তিতে আমি এএসআই বিলাল, এসআই হুমায়ুন ও সঙ্গীয় ফোর্স সহ আক্কাস ডালির বাড়িতে যাই। আক্কাস ডালি পুলিশের উপস্থিতি টের পেয়ে তাৎক্ষণিক পালিয়ে যায়। তখন আক্কাস ডালির স্ত্রী লিজা আক্তারকে আমরা পাই। তার ঘর তল্লাশি করে তার চোখের নিচ হতে একটি ওয়ান শুটার গান, আট রাউন্ড গুলি সহকারে উদ্ধার করি। অতঃপর আরও তল্লাশি করিয়া তার শয়ন কক্ষের পাশে টেবিল টেবিলের ভিতর হইতে চল্লিশ পিস ইয়াবা উদ্ধার করি। তারপর আমরা আরও ব্যাপক উদ্ধার অভিযান পরিচালনা করি। আমরা আনুমানিক পৌনে চারটার সময় উদ্ধার অভিযান সমাপ্ত করি। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে তাৎক্ষণিক অবহিত করি। এই প্রত্যক্ষদর্শীদের সহায়তায় জব্দ তালিকা প্রস্তুতপূর্বক আমরা এই থানায় ধৃত আসামি লিজা আক্তারকে নিয়ে আসি। তার স্বামী আক্কাস ডালি কৌশলে পালিয়ে যায়। তো এই বিষয়ে আমরা দুটি পৃথক মামলা গ্রহণ করা।